আসসালামু আলাইকুম, this is Shamim Reza. আপনারা আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটি ইংলিশের দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি বই। আমরা এই বইটিকে ইংরেজি শেখার ফুল কোর্স হিসেবে বলে থাকি। আপনারা এই বইটিতে পেয়ে যাবেন pronunciation, spoken, writing and vocabulary. এবং আপনারা যখন যদি এই বইটি খোলেন, আপনারা এই বইটির শুরুতেই পাবেন ভোকাল এক্সারসাইজ এবং ইংরেজি শুদ্ধভাবে শেখার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। ভোকাল এক্সারসাইজের মাধ্যমে আপনারা আপনাদের মুখের জড়তা খুব সহজেই দূর করতে পারবেন এবং আপনাদের কথা বলার ভঙ্গি এবং এক্সপ্রেশন অত্যন্ত মধুর হবে। এরপর শুরুতে এই বইতে আছে 100 লেসন। এই 100 লেসনের মধ্যে গ্রামার, টেন্স, মডালস এবং ইংরেজি শুদ্ধভাবে শেখার জন্য যা কিছু দরকার সব কিছুই আছে। যদি আপনারা এই 100 লেসনগুলো পড়তে গিয়ে যদি কোনো রকম সমস্যায় পড়েন, তাহলে আমাদের Saiful Islam স্যার নিজেই 100টি ভিডিও ক্লাস নিয়েছেন এই 100 লেসনগুলোর উপরে। আপনারা চাইলে ইউটিউবে গিয়ে ভিডিও লেসনগুলো দেখতে পারেন এবং সেই ভিডিও লেসনগুলো আপনারা এই বইয়ের পেছনে যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটি স্ক্যান করলে ভিডিও লেসনগুলো পেয়ে যাবেন। এই 100 লেসনের পরেও আরও বেশ কিছু লেসন আছে এই বইতে, যেমন common sentence making pattern, common short dialogue, speaking short dialogue and advance লেভেলের গ্রামার অলসো। এবং সবশেষে যেই বিষয়গুলো পাচ্ছেন, ইন্টারভিউ রিলেটেড প্রশ্ন এবং তার উত্তর। এবং যারা ফ্রিল্যান্সিং করেন তাদেরকে ইংলিশ স্পিকিং করতে গেলে ফ্রিল্যান্সিং রিলেটেড বিভিন্ন প্রশ্ন করা হয়, যা শুনে অনেকেই ঘাবড়ে যান। আপনারা এই বিষয়গুলোর উত্তরও এই বইটি পড়লেই খুব সহজেই দিতে পারবেন। তারপর এই বইয়ে আছে self presentation, formal presentation, informal presentation. আপনারা যদি চর্চা করেন এগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। সবশেষে যে বিষয়গুলো আছে, ডিবেট সম্পর্কিত প্রশ্নের উত্তর এবং কিভাবে ডিবেটের নিয়মকানুন এবং কিভাবে একজন ভালো ডিবেটার হওয়া যায়, আপনারা এই বইটি পড়লে খুব সহজেই একজন ভালো বিতার্কিক হতে পারবেন বলে আমি বিশ্বাস রাখছি। আমি নিজে এই বইটি পড়েছি, নিজে বইটি পড়ে উপকৃত হয়েছি এবং এখনও পড়ছি এবং আমি ইংরেজি শিখতেছি। আপনারা যদি চান আপনারা এই বইটি সংগ্রহ করে আপনার ইংরেজি শেখার যাত্রাটাকে শুরু করতে পারেন।